ঠাম্মি, তুমি কি কাটাচ্ছ?
খড়ি কাটছি।
খড়ি?
খড়ি। খড়ি ফাটাচ্ছি।
খুব কষ্ট হচ্ছে? হচ্ছে?
হচ্ছে তো।
আমি।
তুমি করবা? তুমি পাবা?
আমি একটু করে দেই।
দে, তুমি পাবা?
পাবো না।
পারো না।
দিয়ে দাও, দিয়ে দাও।
পাও লাগবো। হ্যাঁ, পাও লাগবে তো।
ব্যথা পেয়েছিস? ব্যথা পেয়েছিস? ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো। তোমার?
পড়ে গিয়ে রক্ত বের হয়েছে।
কেমন করে পড়ে গেছো?
রাস্তায়।
রাস্তায় পড়ে গিয়ে রক্ত বের হয়ে গেল?
হ্যাঁ।
ভালোই হয়েছে, যেমন দুষ্টুমি করো তুমি তেমন ঠিকই আছে।
না, না।
ঠিকই আছে, এখন ওষুধ লাগিয়ে দিবই না তোমাকে।
দাও না।
ওষুধ লাগিয়ে দিবই না। তুমি এত দুষ্টুমি করো কেন? এত দুষ্টুমি করো কেন তাহলে? হ্যাঁ, এত দুষ্টুমি করতে হয়?
হ্যাঁ।
দুষ্টুমি করেছো বলেই তো এই রক্ত বের হয়ে গেছে। ঠিকই আছে, আর মলম লাগিয়ে দিব না তোমাকে। কি কোথায়?
এই নাও।
কোথায় রক্ত ছুলে গেছে দেখি?
এখানে।
এখানে? দাঁড়াও, ওষুধটা লাগিয়ে দেই। নড়াচড়া করো না, আস্তে আস্তে লাগিয়ে দিচ্ছি, নড়াচড়া করো না।
ও।
এখনই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আর দুষ্টুমি করবে না, বালিশ নিয়ে শুয়ে পড়ো।
নো।
বালিশ নিয়ে শুয়ে পড়ো।
নো। ঠিক আছে মাম্মি, শুয়ে পড়ছি।
ঠিক আছে, শো, বালিশে শো ভালো করে। শীতে প্রথম মাছ, এত কুয়াশা পড়েছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের এখানে কি কুয়াশা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না। মোটামুটি 100-200 মিটার গেলেই, 100 মিটারের মধ্যেই আর কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ছে। বেশ উপভোগ করছি আমরা কুয়াশাটাকে। এই যে দেখো, ওদের খুব কষ্ট হয়েছে ঠান্ডায়, খুব কষ্ট পাচ্ছে ওরা ঠান্ডায়। এই ছোট ছোট ছানাগুলো এই ঠান্ডায়। সুন্দর ওয়েদার, কিন্তু সকালে উঠে কাজ করতে খুব কষ্ট হয়, জল ধরতে বিশেষ করে।